চুলের যত্নে, পুষ্টির মৃদু স্পর্শে, শিশুর কোমল ত্বকে আর বার্ধক্য প্রতিরোধে এবং মায়ের যত্নে রান্নায় প্রকৃতির সোনালি উপহার এই সূর্যমুখীর তেল। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা কোল্ড প্রেস পদ্ধতিতে সূর্যমুখীর তেল উৎপাদন করি আপনাদের জন্য। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে উৎপাদিত সূর্যমুখীর বীজগুলো সংগ্রহ করে নিয়ে আসি আমাদের বরিশাল বিসিক ফ্যাক্টরিতে। এই যে দেখেন আমাদের সূর্যমুখী বীজগুলো অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং এভাবে রাখি আমরা স্টক করে আমাদের সূর্যমুখীর বীজগুলো। এই সূর্যমুখীর বীজগুলো আমরা আমাদের জার্মান প্রযুক্তির কোল্ড প্রেস মেশিনে আমরা এই বীজগুলো দেই এবং অত্যন্ত স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে এরকম ঝকঝকে সূর্যমুখীর তেল এই মেশিন থেকে বের হয়ে আসে এবং অপরদিকে খোলগুলো বের হয়ে যায়। এই তেলগুলো কিন্তু সাথে সাথে আমরা ফিল্টার করি না, এই তেলগুলো আমরা এসএস ড্রামে 5 থেকে 7 দিন জমিয়ে রাখি। এই যে আমাদের তেলগুলো দেখতে পাচ্ছেন, এসএস ড্রামে জমিয়ে রেখে তারপর আমরা ফিল্টার করি যাতে ফিল্টারের মান খুব ভালো হয়। এটা আমাদের একটা ফিল্টার মেশিন, এটাও একটা ব্যতিক্রম ফিল্টার মেশিন, ভ্যাকুয়াম ফিল্টার। সম্পূর্ণ বডিটা এসএস বডি, যা ফুড গ্রেড নিশ্চিত করে। এই যে দেখেন তেলগুলো এই ফিল্টার মেশিনের মাধ্যমে আমরা ফিল্টার করি এবং অবশেষে এই ফিল্টার মেশিন থেকে আমরা তেলগুলো বোতলজাত করি। দেখেন অত্যন্ত সুন্দর আকর্ষণীয় সোনালি রঙের সূর্যমুখীর তেল, যা আমরা পৌঁছে দেই আমাদের প্রিয় ভোক্তাদের কাছে, যা অত্যন্ত স্বাস্থ্যসম্মতভাবে উৎপাদন করেছি আমরা। এটা আমাদের ফ্যাক্টরি লোকেশন বরিশাল বিসিক কাউনিয়াতে। সমিলের সাথে যে কেউ সহজ এখানে চলে আসতে পারবেন। আর দূর দূরান্ত ভাইদের জন্য রয়েছে কুরিয়ার সার্ভিসের সুবিধা। এই যে আমাদের ফ্যাক্টরিটা, এই যে আমাদের সামনে একটা সাইনবোর্ড দেওয়া আছে সবুজ পাতার নামে, এবং ভিতরে ঢুকলে আমাদের এই ছোট্ট পরিষ্কার পরিচ্ছন্ন এই মিলটা আপনারা দেখতে পাবেন। তাই আজই চলে আসুন সবুজ পাতা। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন সরিষার তেল। যেহেতু বাজারে দুই ধরনের সরিষাই পাওয়া যায় কাঁচামাল হিসেবে, হলুদ সরিষা বা সেতি সরিষা আর একটা লালচে বাদামি বা কালো সরিষা। আমরা দুই প্রকারের সরিষারই তেল পৃথক পৃথকভাবে উৎপাদন করি, ফিল্টার করি, বোতলজাত করি এবং পৌঁছে দিই আমাদের প্রিয় ভোক্তাদের কাছে। এগুলো সরিষার খৈল আমাদের, যা মাছ চাষ বা গরুর খাবার হিসাবে অত্যন্ত উপকারী। তাই যে যেখানে আছেন আজই চলে আসুন আমাদের সবুজ পাতা। আর দূর দূরান্ত ভাইদের জন্য রইল আমাদের ওয়েবসাইট। আসসালামু আলাইকুম।